অনেক দিন পরে ছাদে উঠলাম, সন্ধ্যা হয় হয় এই অবস্থা। তো আর কি, সবাই মিলে ছাদে দাঁড়াইছিলাম, ঠান্ডা বাতাস, আর সূর্যটা এত ঝলমল ঝলমল করতেছিল, এত তাপ, তারপরও ভালো লাগতেছিল, হালকা হালকা একটু বাতাস। সবাই বসে আছে ছাদে, এই ছাদ ওই ছাদ, মানে কোনো ছাদ ফাঁকা নাই, একজন নয়তো দুইজন, দুইজন নয়তো একজন। আর এই পাশে ছাদের টুকিটাকি একটু গাছ, এটা কি ফল আমি বুঝতেছি না, অনেকক্ষণ দেখার পরে বুঝলাম যে এটা তো সব সবেদা, সবেদাই তো মনে হয় না কি যেন, হ্যাঁ কিন্তু সবেদা তো থাকে গোল, আর এটা কেমন যেন, তো কি ফল আমি নিজেও জানি না। তো যাই হোক, ভালো লাগতেছিল, গাছে ফল ধরে থাকে এটা দেখতেই ভালো লাগে, খাওয়া যাক বা না যাক, তো দেখার সৌন্দর্যই আলাদা। আর এদিকে ছোট্ট একটা মালটা, বড় হয় নাই এখনো, অনেক শক্ত হয়ে আছে। আর এই সাইডে কোনো জায়গা ফাঁকা নেই, যেদিকেই তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, ছোট বড় মাঝারি সব মানে বাড়িঘর দিয়ে বোঝাই। আর আগে এই পাশগুলা পুরাটাই ফাঁকা ছিল, কোনো বাড়ি না ঘর না কিছু, কোনো কিছুই ছিল না। আমরা এই সাইডে কোনো দিন আসিও নাই, মানে এতটা এই পাশটা ভয় লাগতো। এই সাইডে শুধু কি জমিন আর জমিন ছিল, আর এখন এখানে মানুষ আর মানুষ। আর এই যে কদম ফুল একটা গাছ, তো ওইখান থেকে কিছু কদম ফুল বাচ্চা কাচ্চারা ছিঁড়ে নিল। এখনো ছোট, অতটা বড় হয় নাই। তো সূর্যের মাঝখানে ফুলগুলো একদম খুব সুন্দর লাগতেছিল। এই কদম ফুলগুলো কিসের মতো লাগতেছিল, কি যেন কি যেন কি যেন কি যেন সাবুদানা দিয়ে যে কি যেন একটা বানায়, কি যেন একটা কিনতে পাওয়া যায় তো, এই ক কি যেন একটা খাবার আছে ওই রকম লাগতেছিল। এটা যখন পুরা ফুটে তখন তো দেখতে আরো বেশি ভালো লাগে, তো এখন পুরাটা ফুটেই নাই, মানে শুধু হলুদটা, এরপরে তো আরো আরো ই হয়, দেখতে খুব ভালো লাগে ফুলটা।
আর ওই তো মাথার উপরে কাক ডাকতেছিল, সেটা একটু তুলে নিলাম। আগের দিনে না যদি কাক ডাকতো তো আমি দেখতাম কি আমার দাদি হচ্ছে কলা পাতার মধ্যে ভাত নিয়ে দিয়ে দিত, যে কাক ডাকা নাকি ভালো না। এখন কয়জনেই বা মানি, কয়জনেই বা শুনি। তো এই তো আজকে এই পর্যন্তই। খুব সুন্দর আকাশ, দেখতে দেখতে ভিডিওটা এই পর্যন্ত আজকে শেষ করে দিলাম।